আজ এমন একটা কথা বলবো যেটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষের জন্য কথাটা সত্য। বেশিরভাগ মানুষ গরিব না টাকার অভাবে, তারা গরিব তাদের চিন্তাধারার কারণে। এই ভিডিওটা দেখে আপনি হয়তো আমার উপর রেগে যেতে পারেন কিংবা অভিমান করতে পারেন, কিন্তু আজকে আমরা আবেগ দিয়ে কথা বলবো না, আজকে আমরা কথা বলবো ডাটা দিয়ে আর বাস্তবতা দিয়ে। একই দেশে, একই শহরে, একই সমাজে বা একই এলাকায় কেউ মাসে 30,000 টাকা আয় করছে, কেউ আবার 3 লাখ টাকায় পৌঁছে যাচ্ছে। প্রশ্ন হলো, পার্থক্যটা কোথায়? ওয়ার্ল্ড ব্যাংকের স্টাডিতে দেখা যায়, দরিদ্র পরিবারে জন্ম নেওয়া অনেক মানুষ আয় বাড়ার সুযোগ পেয়েও তাদের আর্থিক অবস্থান বদলাতে পারে না, কারণ তারা তাদের খরচের প্যাটার্ন বদলায় না, সিদ্ধান্ত বদলায় না, চিন্তা বদলায় না। টাকা আসলেও তাদের মাইন্ডসেট থাকে আগের মতোই। হার্ভার্ডের বিহেভিয়ারাল সাইকোলজির রিসার্চ বলে, স্ক্যারসিটি মাইন্ডসেট মানুষকে শর্ট টার্ম চিন্তায় আটকে রাখে। মানে আজকের টাকা আজকেই শেষ, আজকের আনন্দ এখনই দরকার বা এখনই আনন্দ করতে হবে, ভবিষ্যৎ আসলে পরে দেখা যাবে। এই চিন্তা ভাবনার মানুষেরা সস্তা কিনে অথচ বারবার কিনে, সময় নষ্ট করে কিন্তু শিখে না, সুযোগ এলেও তারা কিন্তু ভয় পায়। একটা সহজ উদাহরণ দিই। ধরুন একজন মানুষ মাসে 25,000 টাকা আয় করে, সে বলে এই টাকায় কিছুই হয় না বা এই টাকায় আসলে কিছুই করা যায় না। কিন্তু একই আয়ের অন্য আরেকজন মানুষ সে দিনে 1 ঘন্টা স্কিল শেখার পিছনে ব্যয় করে, সে আরেকটা সাইড হাসেল বা সাইড ইনকাম কিন্তু খুঁজে বের করার চেষ্টা করে। সেটা হতে পারে একটা ইউটিউব চ্যানেল খোলা বা একটা ফেসবুক পেজে কন্টেন্ট বানানো বা ফ্রিল্যান্সিং করা বা এআই বা ডিজাইন শেখা। তো আপনি বুঝতেই পারছেন, এই দুইজনের মাইন্ডসেট বা চিন্তা ভাবনায় কিন্তু এই দুজনকে বড়সড়ভাবে আলাদা করে দেয়। গরিব চিন্তাধারার পাঁচটি লক্ষণ। নাম্বার 1, এই দেশে কিছু হবে না, আসলে প্রথমেই হার মেনে নেওয়া। নাম্বার 2, আমি তো সাধারণ মানুষ, রেসপন্সিবিলিটি বা দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করা। নাম্বার 3, সময় নাই, আসলে তার আসলে প্রায়োরিটিটাই ঠিক নাই। নাম্বার 4, আগে টাকা আসুক তারপর শিখবো, কিন্তু আসলে করা উচিত উল্টোটা, আগে শেখা উচিত তারপর টাকা আসে। নাম্বার 5, ও পারছে কিন্তু আমি পারবো না, কম্প্যারিজনের ট্র্যাপে সে আসলে পড়ে যায়। আর এই কথাগুলো কিন্তু টাকা কম থাকার লক্ষণ না, এই কথাগুলো হচ্ছে চিন্তা বা চিন্তায় গরিব হওয়ার লক্ষণ। আমি বলছি না সবাই ধনী হতে পারবে, কিন্তু আপনি চাইলে আজকে বা এই মুহূর্ত থেকেই কিন্তু চিন্তায় ধনী হতে পারেন। আপনি গরিব হয়ে জন্ম নিয়েছেন এটা কোনো সমস্যা না, কিন্তু আপনার চিন্তা ভাবনা গরিব, এটা কিন্তু বিশাল একটা সমস্যা।